Assalamu alaikum, Sister Ganiyat Sholoye. Thank you so much for accepting our invitation.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Thank you for having me. I'm happy to be here and just to share my story.
So I want to start with, who is Ganiyat Sholoye? Can you tell us briefly about your background?
আমি বেড়ে উঠেছি নাইজেরিয়াতে আমার পরিবারের সঙ্গে, আর আমার নাম গানিয়াত আসলে একেবারে একই আমার মায়ের নামের মতোই। আমাদের পরিবার ছিল 6 জনের। আমার ড্যাড ছিলেন একজন ক্রিশ্চান আর আমার মম ছিলেন একজন মুসলিম। তারা আর একসাথে নেই। আর তারপর আমার আছে 4 ভাই বোন।
How was your life in regards to faith? Did you have any faith before?
Yes. So
যেমনটা আমি আগেই বলেছি যে আমার মম ছিলেন মুসলিম আর আমার ড্যাড ছিলেন একজন ক্রিশ্চান। আগে নাইজেরিয়াতে আমাদের বাড়িতে, আমি আসলে জন্মগ্রহণ করেছিলাম লেগাসে, নাইজেরিয়ার পূর্বেকার রাজধানী। একজন শিশু হিসাবে আমি এক প্রকার উভয়তেই ছিলাম। এটা এমন ছিল না যে আমি চার্চে খুব বেশি যেতাম, কিন্তু কখনো কখনো শুক্রবারে একজন ছোট্ট বালিকা হিসাবে আমাকে কোথাও রেখে যাওয়ার স্থান না পেলে আমাকে মম সঙ্গী করে নিয়ে মসজিদে যেতেন। আর আমরা ঈদও পালন করতাম, আমরা আমাদের নানার বাড়ি যেতাম ঈদ পালনের জন্য। কিন্তু আমি বেশিরভাগ সময় চার্চে যেতাম আমার গ্র্যান্ডমাদার এবং আমার ড্যাডের সঙ্গে, কারণ আমরা বাস করতাম একই কম্পাউন্ডে। তো ক্রিশ্চিয়ানিটি আমাকে বেশি প্রভাবিত করেছিল ইসলামের থেকে। যখন আমার বয়স 5-6 বছর, তখন আমরা চলে এসেছিলাম আবুজাতে। আর এখানে ছিল একটা অলিখিত নিয়ম যে তুমি আর মসজিদে যেতে পারবে না। আর আমার মনে হতো কেন, কারণ ছোট্টবেলায় যখন আমাকে লোকেরা জিজ্ঞাসা করতো, তোমার ড্যাড তো ক্রিশ্চান, তোমার মম মুসলিম, তুমি কি তোমার ড্যাডের ধর্ম অনুসরণ করো না মমের? আমি চার্চেও যেতাম, মসজিদেও যেতাম, যদি আমি চার্চে বেশি যেতাম। আর তারপর যখন আমি আবুজাতে চলে এলাম, এটা ছিল নর্দার্ন এরিয়া, আর এখানে ছিল অনেক বেশি মুসলিম। আর এটা আমার জন্য ছিল খুবই দুঃখজনক যে আমি যেখানে এসেছিলাম সেখানে বেশিরভাগ মুসলিম, আর সেখানে আমার ড্যাড বলেছিলেন যে আর কখনোই মসজিদে যাবে না। তো আমার মনে হতো কেন, তিনি আসলেই আমাকে কথা বলেননি, কিন্তু আপনি এক প্রকার এটা বুঝেই যান যে আপনাকে নিরুৎসাহিত করা হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে যে তুমি যদি যাও তাহলে তিনি ভীষণ রেগে যাবেন। তো আমি জাস্ট মসজিদে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তবে কখনো সখনো যেতাম যখন আমার মমের কোনো উপায় থাকতো না, তিনি আমাকে হয়তো বা স্কুল থেকে পিক করতে গেছেন, আর তখন সময়টা জুম্মার, তখন আমরা তার সঙ্গে চলে যেতাম মসজিদে। আর এই স্থানটা সবসময় আমার জন্য ছিল খুবই স্বাভাবিক, খুবই শান্তিপূর্ণ। আর আমার আরও মনে আছে যে আমি যখন বাচ্চা ছিলাম, আমার ড্যাড আমার বাইবেল চেঞ্জ করে দিয়েছিলেন। তিনি জাস্ট আমার বাইবেলটা সরিয়ে নিয়ে অন্য একটা বাইবেল আমাকে দিয়েছিলেন। আর আমার মনে হচ্ছিল যে কেন আপনি আমার বাইবেল চেঞ্জ করে দিচ্ছেন, কারণ আমি ছিলাম খুবই পজেসিভ চাইল্ড। আমি তাকে বলতাম যে কেন আপনি আমার জিনিসটা সরিয়ে নিচ্ছেন, আর এটা কি যে আপনি আমাকে দিচ্ছেন? আর তিনি বলতেন যে এটাই আসল বাইবেল, এখন থেকে এটাই তুমি পড়বে। আমার মনে হতো কেন এই এডিশন, এটা তো গডের বুক। কারণ আমি স্কুলে যেতাম আর সেখানে ছিল একটা নিউ টেস্টামেন্ট আর একটা ওল্ড টেস্টামেন্ট, আর আমি দেখতাম যে এটা এডিট করা হয়েছে। আর আমার মনে হতো যে কেন গডের কিতাবকে এডিট করা হবে, এগুলো কি তাহলে গডের কথা নয়, এটা কি শুধুমাত্র একটা বই? আর আমার মনে আছে আমার মমকে দেখতাম যে তার ছিল একটাই মাত্র কোরআন,
What was the thing that made you question your beliefs? Was it an event or a thought? And when was it?
চার্চে তাদের দেখতাম স্কুলের ক্লাসের মতো বিভাগ, একটা ছিল লোয়ার সেকশন, একটা হায়ার সেকশন আর একটা আপার সেকশন। তো যখন আমি ছিলাম ছোট্ট এলাকাতে, তারা আমাকে বলেছিল যে জিসাস হচ্ছেন মেরির সন্তান, আর আমার মনে হয়েছিল যে এটা অর্থপূর্ণ যে মেরি জিসাসের মা। আর যখন আমি চার্চের আপার সেকশনে গেলাম, তখন আমি লেগাসেই ছিলাম। এখানে বলা হলো যে জিসাস হলো সন অফ গড। তো আমি তাদের জিজ্ঞাসা করলাম যে পূর্বের বছরগুলোতে আমি এটা শিখেছি, এখন কেন আপনারা বলছেন যে জিসাস গডের সন্তান? তারা ব্যাখ্যা করলেন তার অলৌকিক জন্মের ব্যাপারটা, কিভাবে জিব্রিল রুহ ফুঁকে দিয়েছিলেন মেরির গর্ভে। তো আমি ভাবলাম ঠিক আছে, জিসাসের একজন পিতা থাকা দরকার, তাহলে গড তার ফাদার, ঠিক আছে, এক প্রকার এটাও অর্থপূর্ণ বলে মনে হলো। তারপর আমি যখন আবুজাতে চলে এলাম, এখানে তারা বলল যে জিসাস হলেন গড। আমি বললাম কি বলছেন, একটু দাঁড়ান, এখন আমি দেখছি যে আপনারা বলছেন তিনটি ভিন্ন ভিন্ন জিনিস। তিনি কি মেরির সন্তান, না গডের সন্তান, নাকি তিনি নিজেই গড? আর যদি তিনি নিজেই গড হন, তাহলে তিনি নিজেই নিজের উপাসনা কিভাবে করেন? আমি বললাম যে এটা অর্থপূর্ণ বলে মনে হচ্ছে না, আমি মুসলিম হয়ে যেতে চাই। আর আমার মম জিজ্ঞাসা করলেন কেন? আমি বললাম ক্রিশ্চিয়ানিটি আমার কাছে অর্থপূর্ণ বলে মনে হচ্ছে না। তারা নিজেরাই জানেন না যে তারা আমাকে কি শেখাচ্ছেন। আর প্রতিবারই যখনই আমি প্রশ্ন করি তারা আমার উপর রেগে যান, তারা আমাকে ক্লাসের বাইরে বের করে দেন। আর তিনি আমাকে বললেন যে অন্ধকারে ঢিল ছুড়ো না, এখনই তা করো না, আগে অনুসন্ধান করো। আর আমার মনে আছে যখন আমি বাচ্চা ছিলাম, আমাদের বাড়িতে সবাই আমাকে বলতো scientist, so that click to me, do your research, জানার চেষ্টা করো যে তুমি কিসের মধ্যে প্রবেশ করতে যাচ্ছ। শুধুমাত্র এটুকুই যথেষ্ট নয় যে কোনো কিছু তোমার অর্থপূর্ণ বলে মনে হচ্ছে না। তুমি এই ধর্ম সম্পর্কে বেশি কিছু জানো না। তুমি যেটুকু জানো যে ক্রিশ্চিয়ানিটি তোমার কাছে বোধগম্য নয়, তার অর্থ এই নয় যে ইসলাম তোমার কাছে বোধগম্য। তিনি আমাকে বলেননি যে ইসলাম ভুল, কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে তোমার রিসার্চ করা প্রয়োজন আর জানা প্রয়োজন ইসলাম কি, ইসলামের বার্তা কি। তারপর কোনো একজন আমাকে বলেছিল যে তুমি ক্রিসমাস সেলিব্রেট করতে পারো না। আমি বললাম কেন? বললো তুমি দুটো ধর্মের মধ্যেই ফেসে আছো, তুমি একই সাথে দুটো ধর্ম পালন করতে পারো না, তোমার অবশ্যই দুটোর মধ্যে একটাকে বেছে নেওয়া উচিত, কারণ দুই ধর্ম পালন করার অর্থ তুমি কিছুই পালন করছো না। আর এটা আমাকে খুবই আহত করেছিল আর আমি খুবই রেগে গিয়েছিলাম। তারপর আমার মনে হয়েছিল যে না, কথাটা যুক্তিপূর্ণ, আমার একটা পথ বেছে নেওয়া দরকার, আমি গডে বিশ্বাস করি। আর তারপর একদিন আমার ড্যাড এলেন আমাদের বোর্ডিং স্কুলে। এটা ছিল আমার ধর্ম পরিবর্তনের এক মাস আগের কথা। আর আমার মনে হয় তখন আমার ভাইও স্কুলে ছিল। আর আমি জানতে পারলাম যে তিনি আমার ভাইকে জিজ্ঞাসা করেছেন যে তোমার বোন কোথায়, আর সে বলে দিয়েছিল যে সে গিয়েছে হলেতে, আর সেটা ছিল মুসলিম সোসাইটি হল। আর আমার বোন পড়েছিল একটা বড় খিমার। আর আমার ড্যাড তাকে দেখে ফেললেন, আর তিনি প্রচণ্ড রেগে গেলেন, আর তিনি তাকে চড় কষালেন সবার সামনেই। আর আমি ছিলাম অনেকটা দূরে, আর আমি এটা দেখলাম, আর আমি তার যন্ত্রণাটা অনুভব করতে পারলাম। আমি এমনকি শুনতে পেলাম সেই থাপ্পড়ের শব্দটা, আর এটা আমাকে খুবই রাগিয়ে দিল। আমি ভাবলাম, আমার মম মুসলিম, আমার গ্র্যান্ডমা মুসলিম, তাহলে আপনি আমার মমকে বিয়ে করলেন কেন যদি আপনি এই ধর্মকে এতটা ঘৃণাই করেন? আর এই ঘটনাটাও আমাকে ধর্ম পরিবর্তনের দিকে ঠেলে দিয়েছিল। তারপর আমি একটা স্বপ্ন দেখলাম। এটা ছিল আর 5টা দিনের মতোই একটা সাধারণ দিন, আর মনে হচ্ছিল আমি যেন মুভি দেখছি। আমি সাধারণভাবেই দিন কাটাচ্ছিলাম, আর হঠাৎ করেই আমার একটা অ্যাক্সিডেন্ট হলো, আর আমি দেখতে পাচ্ছিলাম যেন আমার মাথা কাজ করছে না, আমি আমার পা দুটোকে নাড়াতে পারছি না, হাত দুটো নাড়াতে পারছি না। আর তারপর যেন আমাকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে, আর ডাক্তারেরা চেষ্টা করছেন আমাকে জাগাতে, আর আমি মারা গিয়েছি। আর সেটা ছিল আমার জীবনের অবসান। আর তারপরে যেন আমি শুনতে পাচ্ছি সেখানে একজন বর্ণনাকারী ব্যাকগ্রাউন্ড থেকে বলছেন, কিন্তু যদি তুমি মুসলিম হয়ে যাও তাহলে তুমি বেঁচে যাবে। আর তিনি আমাকে দেখাচ্ছেন আমি মুসলিম হিসাবে জীবন কাটাচ্ছি। আর আমার মনে হয় যে আমি যেন মনে মনে বললাম যে আমি মুসলিম। আমার মনে নেই যে আমি আমার স্বপ্নের মধ্যে শাহাদার ঘোষণা দিয়েছিলাম কি না, কিন্তু যখন আমি জেগে উঠলাম তখন আমি মানুষদের বলতে লাগলাম যে আমি এখন মুসলিম। কিন্তু মানুষেরা আমাকে বলতে লাগলো যে তোমার ড্যাড কি বলবেন, তিনি তো তোমাকে মারধর করবেন, এটা করবেন, ওটা করবেন। আর সেই পর্যায়ে আমার মনে হচ্ছিল আমি কোনো কিছুকেই আর কেয়ার করি না, আমার ড্যাড তো আমাকে মারবেন, আর আমার স্বপ্ন অনুযায়ী আমি তো মুসলিম না হলে মারা যাব। আমার ড্যাড যদি আমাকে মারেন তখনও তো আমি বেঁচে থাকবো। এভাবেই চলতে লাগলো। আমার বেশ কিছু সুন্দর বন্ধু ছিল, তারা আমাকে শিখিয়েছিল সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, সূরা তাকাসুর। আর আমার এই বন্ধুটি আমার জন্য সব কিছু লিখে আনতো অনুবাদ সহ। আমি তাদের সঙ্গে নামাজ পড়তে লাগলাম, কিন্তু এর মাঝে আমি দুঃস্বপ্নও দেখছিলাম, কিছু আমার ড্যাডের বিষয়ে, আরও অনেক কিছু। তারপর একদিন, যেহেতু আমরা কালো ছিলাম, বোর্ডিং স্কুলে আমাদেরকে র্যাগিং করা হতো। আমার বোন ইউনিভার্সিটি চলে গেল, আমি আর আমার ভাই রয়ে গেলাম। আর আমরা একদিন ছুটির দিনে বেড়াতে গেলাম। তখন আমার 12 বছর বয়স। আর আমার ড্যাড বললেন যে তোমরা অনেক র্যাগিং সহ্য করেছো, আমি তোমাদেরকে ওই স্কুল থেকে ছাড়িয়ে নেব 2 দিনের মধ্যেই। আমার মম কিছুটা এর বিরুদ্ধে ছিলেন, কিন্তু আমি কিছু মনে করিনি। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার পর যখন আমরা স্কুল থেকে বেরিয়ে আসছিলাম তখন আমি উপলব্ধি করলাম যে কেন আমি রাজি হলাম স্কুল ছাড়ার জন্য। আমি তো মুসলিম হয়ে গিয়েছি, আর আমি আর এটাকে লুকিয়ে রাখতে পারবো না, কারণ এখন আমাকে ড্যাডের সঙ্গেই বাড়িতে থাকতে হবে। আর এটা মোটেও সহজ জার্নি হবে না, অ্যাটলিস্ট আমি যা স্বপ্নে দেখি তা যদি সত্যি হয়ে থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা স্কুল থেকে বেরিয়ে এলাম। আমি খুবই ভয় পাচ্ছিলাম আমার ড্যাডকে, আর সত্যিই তিনি আমাকে থ্রেট করতে লাগলেন। এটা ছিল শুধুমাত্র তার আর আমার মধ্যের বিষয়, আর আমার বোন যথারীতি তার শেয়ার পাচ্ছিল। আর একটা পর্যায়ে গিয়ে আমার বোন বলল যে আমি আর কোনো ধর্মেই বিশ্বাস করি না, কারণ আমার মনে হয় সে ভাবছিল যে এটা কি, আমার ড্যাড একজন খ্রিস্টান, তিনি বিয়ে করেছেন আমার মুসলিম মমকে, আর তিনি মুসলিমদের দারুণভাবে ঘৃণা করেন, আর যদি সত্যি গড থাকেন তাহলে এই মানুষটাকে তিনি কেন আমাদের বাবা করলেন? আর আমার মাথার মধ্যে যা চলছিল, যা কিছুই আমি স্বপ্ন দেখছিলাম তার থেকে আমার মনে হচ্ছিল এই ব্যক্তিটি আমার ড্যাড নন, কেউ বা কোনো কিছু আমার ড্যাডকে নিয়ন্ত্রণ করছে। এই মানুষটি আমার ড্যাড নন, কারণ এই আচরণটা আমার ড্যাডের নয়। এমনি সময় তাকে আমি স্বাভাবিক দেখতাম, কিন্তু যেই ইসলামের কথা বলতাম দেখতাম তার অবয়ব পুরোপুরি পাল্টে যেত। তিনি প্রচণ্ড রেগে যেতেন, তার চোখ লাল হয়ে যেত, আর আমি দারুণ ভয় পেয়ে যেতাম। এমনকি একটা সময় আমি স্কুল যেতাম একটা ছুরি নিয়ে, কারণ আমার ড্যাড আমাকে স্কুলে নিতে আসতেন। আর আমার মনে হয়েছিল যে আমার নিজের কাছে আমার নিজের একটা হাতিয়ার থাকা দরকার, কারণ তিনি আমাকে আক্রমণ করতে পারেন। কারণ যেভাবে বিষয়গুলো এগোচ্ছিল তা মোটেও ভালো ছিল না। কিন্তু এর মধ্যেও সুন্দর বিষয় যেটা ছিল, আল্লাহ আমাকে সাহায্য করেছিলেন। কারণ যেখানে আমরা চলে গিয়েছিলাম সেই এলাকাতেই একটা মসজিদ ছিল। যখনই আমি আজান শুনতে পেতাম আমি নামাজের জন্য চলে যেতাম। আমি ফজরের জন্য ঘুম থেকে উঠতাম, ফজরের নামাজ পড়তাম। তো 2024 সালের শেষ দিক অথবা 25 সালের প্রথম দিকে আমি নামাজ পড়ে ফিরছিলাম, যথারীতি যেভাবে আমি গোপনে নামাজ পড়তাম সেভাবেই। আমার ড্যাড আমার কাছে গেলেন আর জিজ্ঞাসা করলেন, তুমি কি নামাজ পড়তে গিয়েছিলে? আর আমি ভাবছিলাম তিনি কি করে জানতে পারলেন। আর তিনি আমাকে ধমকি দিতে লাগলেন, আমার মাকে ধমকি দিতে লাগলেন। এমনকি সেই সময় আমার মা ছিলেন প্রেগনেন্ট, আর তিনি আমার আনবর্ন সিবলিংকেও থ্রেট করতে লাগলেন। তিনি আমাদেরকে ধমকের সুরে বললেন, তোমরা যদি চাও এই শিশু বেঁচে থাকুক তাহলে নামাজ পড়া বন্ধ করো। আমি তার সামনে কাকুতি মিনতি করতে লাগলাম, আর তিনি আরও রেগে গেলেন। আর সবচেয়ে অবাক করা বিষয় যেটা ছিল, আমি জানি না সেখানে কি ছিল, কারণ বিষয়টা ছিল এরকম যে তিনি আমার উপর চেঁচাচ্ছিলেন, কিন্তু আমার ভাই সেটা শুনতে পাচ্ছিল না, আমার বোন সেটা শুনতে পাচ্ছিল না, আমার মম সেটা শুনতে পাচ্ছিলেন না। আমার মনে হচ্ছিল সেখানে কি কোনো গম্বুজ আছে? আর আমরা সেই সময় সবাই একই বাড়িতে ছিলাম, আর এটা জাস্ট ছিল তার আর আমার মধ্যের কথাবার্তা। আর আমি জাস্ট দোয়া করতে লাগলাম। আমার মনে হলো যে সামথিং রং here. কিভাবে তিনি জানতে পারলেন যে আমি নামাজ পড়ি? কেন তিনি এতটা রেগে যাচ্ছেন আমার ওপর? আর কিভাবে তিনি এতটা চিৎকার করছেন আমার উপরে, অথচ সেদিকে কেউ ভ্রুক্ষেপই করছে না। এমনকি অনেক সময় এটাও হয়েছে যে তিনি দৌড়ে আমার কাছে উপরতলায় গিয়েছেন আর আমার উপর চিৎকার চেঁচামেচি করেছেন, আর কেউ কোনো কিছুই শুনতে পায়নি। আর আক্ষরিক অর্থেই আমি ছুটে নেমে এসেছি, এসে আমার ড্যাডকেই জিজ্ঞাসা করেছি, আপনি কি এই শব্দটা শুনতে পেয়েছেন? আর তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করেছেন, কোনো কিছু কি ঘটেছে? আর আমি বলে উঠেছি, না না না, কারণ যে কথা বলে তিনি আমাকে থ্রেট করেছেন সেটা এতটাই খারাপ যে আমি মুখে উচ্চারণও করতে পারিনি। আর আমার মমের গর্ভে ছিল যমজ সন্তান, আর তার মধ্যে একজন সত্যিই মারা গিয়েছিল। এই সময়টা সত্যিই ছিল খুবই কঠিন আমার জন্য। আমি জাস্ট আমার বিশ্বাসকে আঁকড়ে ধরেছিলাম। আমি বলেছিলাম, আলহামদুলিল্লাহ এখনও একজন বেঁচে আছে। তারপর আমার মম আমেরিকা চলে গিয়েছিলেন দ্বিতীয় সন্তানটিকে জন্ম দেওয়ার জন্য। আর তার চলে যাওয়ার আগে আমি জানি না ঠিক কী ঘটেছিল, আমার ড্যাড আমাকে ডেকে বললেন, তুমি মুসলিম হয়ে গেছো, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ তারপর থেকে আমি অত্যন্ত স্বাভাবিকভাবে আমার নামাজগুলো আদায় করতে পারছিলাম। তো এই সময় যেহেতু আমার মা ছিলেন না, আমার ড্যাডি আমাকে স্কুল থেকে নিয়ে আসতেন। তো একদিন স্কুল থেকে ফেরার পর তিনি আমার সঙ্গে কথা বলতে লাগলেন জান্নাত নিয়ে। বাড়ি ফিরে আমি দ্রুত চেঞ্জ করে ডিনারের জন্য নেমে এলে তিনি বললেন, না না না, তুমি তোমার নামাজ মিস করো না, আগে নামাজ পড়ে এসো, তারপর ডিনার করবে। আর এভাবেই ধীরে ধীরে সব কিছু স্বাভাবিক হয়ে গেল, আলহামদুলিল্লাহ। হয়তো বা এই সমস্ত কিছুর কোনো প্রমাণ আমার কাছে নেই, কিন্তু আমি জানি যে আমার ড্যাডের আচরণ পাল্টে গিয়েছিল যখন থেকে আমি বাড়িতে নামাজ পড়া শুরু করেছিলাম। এমনকি আমার বোনের সঙ্গেও তার আচরণ পাল্টে গিয়েছিল। একদিন তিনি রোজা রেখেছিলেন, খ্রিস্টানরাও রোজা রাখে। আর রোজা খোলার পর আমি তাকে দেখলাম যে তিনি তার প্রেয়ার বুক থেকে একটা পৃষ্ঠা ছিঁড়ে নিলেন আর একটা ছুরি নিলেন আর একটা ম্যাচেস নিলেন, আর তিনি চলে গেলেন বাড়ির পিছন দিকে, আর সেখানে গিয়ে সেই কাগজটাকে টুকরো টুকরো করে কেটে ফেললেন আর তাতে আগুন জ্বালিয়ে দিলেন। আমি জানতাম যে এটা কোনো রিচুয়ালস নয় ক্রিশ্চিয়ানিটির। তো এটা একটা ছোট্ট বিষয় যা ছিল খুবই অড, সেটা আমি দেখেছিলাম আমার বাড়িতে ঘটতে, যার কোনো অর্থ আমি বুঝতে পারিনি। আর এই কারণেই আমি যখন তাকে রিয়্যাক্ট করতে দেখতাম, কারণ স্বাভাবিকভাবে আমার ড্যাড যখন আমাদের সঙ্গে কথা বলতেন সেটা আমাদের জানা ছিল, আর তিনি যখন রেগে গিয়ে আমাদের সঙ্গে কথা বলতেন সেটাও আমাদের জানা ছিল, সেটা ছিল অত্যন্ত স্বাভাবিক। কিন্তু আমি দেখতাম যখন ইসলামের বিষয় আসতো যেন সমস্ত পৃথিবীটা তার সামনে ভেঙে পড়তো। আর তিনি যে কথাই বলুন না কেন একটা নির্দিষ্ট চিহ্ন থাকতো তার মুখের মধ্যে, একটা অদ্ভুত হাসির। তিনি একই সঙ্গে ভ্রুকুটি করতেন, অথচ তার মুখে থাকতো হাসি। আর ঠিক এ কারণেই আমি জানতাম যে এই ব্যক্তিটি আমার ড্যাড নন, কারণ কিভাবে হতে পারে যে আপনি রেগে আছেন, আপনার চোখ দুটো রাগে লাল হয়ে আছে, আপনি ভ্রুকুটি করছেন, অথচ আপনার মুখে আছে হাসি। আর সেই হাসিটা ছিল সত্যিই অদ্ভুত। এটা সাধারণ কোনো মানুষের হাসি ছিল না। এটা যা কিছুই হোক না কেন, যে সমস্যাই হোক না কেন, আমি এটা বুঝতে পারতাম যে তিনি আমার ড্যাড নন। আর তারপর আমার বাড়িতে নামাজ পড়া শুরু করার পর তিনি পুরোপুরি পাল্টে গেলেন। আলহামদুলিল্লাহ, তিনি আমাকে মুসলিম হিসাবে গ্রহণ করে নিলেন।
Impressed you the most about Islam?
আমার কঠিন সময়ে যখন বোর্ডিং স্কুলে আমাদেরকে বুলিং করা হতো, আমার এক বন্ধু ছিল, সে আমাকে একটা দোয়া শিখিয়েছিল। আর আমি যখন সেই দোয়াটার অর্থ পড়লাম, আমার মনে হলো এটা তো তাই যার খোঁজ আমি এতদিন ধরে করছি। মূলত এই দোয়াটা ছিল আল্লাহর কাছে সুরক্ষা চাওয়া। আর জানেন, এই সময় আমি বন্ধুরও খোঁজ করছিলাম, বেশি বেশি বন্ধু, যাতে করে আমি সহযোগিতা পেতে পারি তাদের কাছ থেকে। আর আল্লাহ আমার অনেক বন্ধু জুটিয়ে দিলেন। যদিও এই দোয়ার সঙ্গে আমার চাওয়ার কোনো মিল ছিল না, কিন্তু আল্লাহ জানতেন আমি কি চাইছি। আর এমনকি তখনও আমি মুসলিম হইনি, তাতেও তিনি আমাকে এটা দান করেছিলেন, আলহামদুলিল্লাহ। আর তারপর আমার চোখের একটা অসুখ হয়েছিল, আর আমার মম কিছুটা জমজমের পানি নিলেন, আর তিনি সিম্পলি সূরা ফাতিহা পাঠ করলেন, আর সেটা আমার চোখে ছিটিয়ে দিলেন আর আমি সাথে সাথেই সব কিছু দেখতে পেলাম। এই ধরনের অনেক ছোট্ট ছোট্ট মিরাকেলস আমি ছড়িয়ে ছিটিয়ে দেখেছি, আর তখন থেকেই আমার মনে হতো নিশ্চিত রূপেই এই ধর্মের মধ্যে বিশেষ কিছু আছে।
How did you feel at the first time you heard the Azan?
যখন আমি প্রথমবার আজান শুনেছিলাম, এটা আমার কাছে খুবই সুরেলা মনে হয়েছিল। একজন শিশু হিসাবে আমি কোরআনের সুর শুনতেও ভালোবাসতাম, কিন্তু যখন আমি মুসলিম হয়ে গেলাম, তারা আমাকে শিখিয়ে দিলেন কিভাবে কোরআন পড়তে হয়। আর প্রথমবার আমি যখন নিজে নিজে নামাজ পড়লাম, সেটা ছিল আমার জন্য এক বিশাল পরিশুদ্ধতা। আর মনে হয়েছিল যেন আমার সমস্ত বোঝা সরিয়ে নেওয়া হয়েছে। এটা ছিল বিশাল এক ধরনের প্রেশার আমি আমার মাথার মধ্যে অনুভব করতে পারছিলাম, কিন্তু এটা ছিল একই সঙ্গে এক ধরনের স্বস্তি বোধ। অনেকেই বলতে পারেন যে আপনি একই সঙ্গে কিভাবে চাপ এবং স্বস্তি দুটোই অনুভব করতে পারেন। দুটি পুরো ভিন্ন জিনিস। প্রেশার কোনো কিছু আপনার উপর চাপিয়ে দেওয়া, আর স্বস্তি হলো কোনো কিছু আপনার কাছ থেকে দূরে সরিয়ে নেওয়া। আর এটা ছিল আল্লাহ, আসলে যে চাপটা আমি অনুভব করছিলাম তা ছিল আল্লাহর শক্তি, আর একই সঙ্গে আমার সমস্ত বোঝা আমার কাঁধ থেকে সরিয়ে নেওয়া হচ্ছিল। এটাই ছিল স্বস্তি, এটাই ছিল আরাম। আমার নিজেকে খুবই হালকা বলে মনে হচ্ছিল।
Was it hard for you to wear the hijab?
হিজাব পরাটা মোটেও কঠিন নয়। I mean, হিজাব পরতে চাওয়াটা কঠিন নয়, কিন্তু নাইজেরিয়ার গরমে প্রচণ্ড ঘাম দেয়। আমার মম আমাকে শিখিয়েছিলেন এবং সাহায্য করেছিলেন হিজাবকে এমনভাবে টাইট করতে যাতে করে শ্বাস নেওয়া সহজ হয়। কঠিন তো হয়, কিন্তু যখন আপনি অন্তর থেকে জেনে নেন যে এটা আল্লাহর উপদেশ, তখন আর আপনার এটা খুলতে ইচ্ছা করে না, আর মানুষ তখন আপনার কোনো ধরা ছোঁয়াও পায় না।
What is the verse in the Quran that has influenced you the most?
Plus, Qul huwallahu ahad. That was boom. There's only one God.
সূরা ইখলাস, এছাড়াও সূরা ফাতিহা, পুরো সূরাটা আমি বলতে পারি যে এই বিশেষ সূরাটি এটা জাস্ট এমন যে আপনি বসে পড়ুন আর গডের সঙ্গে কথা বলুন। আমি যখন নামাজ পড়তাম না, আমি জাস্ট বলতাম যে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি এই এই সমস্যার মধ্যে আছি, আমাকে সাহায্য করুন, আমার জন্য এটা সহজ করে দিন। আমাদের দিনে সত্যিই আছে এক সরাসরি সংযোগ আল্লাহর সঙ্গে, আর আমরা যা চাই এই সূরার সঙ্গে তার অনেকটাই মিল আছে। মানুষ এই সূরাটা দেখলেই বুঝতে পারবে যে আমি সবসময় এই প্রার্থনাই তো করে থাকি। আর ইসলামে প্রতিবারই যখন আমরা নামাজ পড়ি, প্রত্যেকটা রাকাতে আপনার এটাই তেলাওয়াত করতে হয়। আর হ্যাঁ, আমার জন্য এটা খুবই খুবই শক্তিশালী, আল্লাহর সঙ্গে কথা বলা আর সরল পথের উপর দৃঢ় থাকার জন্য দোয়া করা। আর জানেন, বিশেষ করে আমার সেই স্বপ্নের পর আমি সব সময়ই গডের কাছে প্রার্থনা করেছি যে যেটাই সঠিক পথ হোক না কেন, আপনি সেই পথে আমাকে গাইড করুন। আমি জাহান্নামে যেতে চাই না, আমি চাই নিরাপত্তা ইহকালে এবং পরকালে।
What impressed you the most about our Prophet, peace be upon him?
আমি বলবো যে তিনি ছিলেন আক্ষরিক অর্থেই নিরক্ষর, তিনি কোনো কিছুই জানতেন না, আর এ কারণেই তার নবুয়ত আমার কাছে সত্যিই একটা মিরাকেল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে হারিয়েছেন তার জন্মের আগেই, মাকে হারিয়েছেন 6 বছর বয়সেই। তিনি লিখতে পড়তে জানতেন না। আল্লাহর বিশেষ রহমতে তিনি একদিন বেড়ে উঠলেন। তিনি জাস্ট অনুভব করতেন যে একজন মাত্র গড আছেন। আমি এটা অনুভব করতে পারি কারণ আমি ধর্ম পরিবর্তন করেছি একজন শিশু হিসাবেই। আর তারপর তিনি হেরা গুহায় যেতে লাগলেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে এলেন আর বললেন পড়ো। আর তিনি বললেন যে আমি জানি না কিভাবে পড়তে হয়। আর আমি এটা বলতে চাই যে সুবহান আল্লাহ, সেই মানুষটির দ্বারা যিনি এমনকি লিখতে পড়তে জানতেন না, এই ধর্ম ছড়িয়ে পড়ল গোটা বিশ্বে এই বিশাল আকারে। তিনি মুগ্ধ করতে পেরেছিলেন তার মানুষদের এবং গোটা পৃথিবীর মানুষদের। আমরা ইউটিউব, ইনস্টাগ্রামে অনেক ইনফ্লুয়েন্সার দেখি, কিন্তু পৃথিবী তার থেকে বড় ইনফ্লুয়েন্সার আর কখনোই দেখেনি। সুবহান আল্লাহ।